এস I TV, দেশ ও জাতির উন্নয়নে আমরা।
গতকাল বিকালে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা পরিষদ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের উদ্যোগে দশই জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আলোচনা সভা ও বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী বই বিতরণ অনুষ্ঠান এবং যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গার বিষয়ে বক্তব্য দিয়েছে তাদের সকলের বাংলাদেশের নাগরিকত্ব বাতিলের দাবিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক এমপি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এ কামাল হোসেন। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের শ্রম ও জনশক্তি বিষয়ক সম্পাদক হাবিবুর রহমান সিরাজ। সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন। বঙ্গবন্ধু দশই জানুয়ারি যদি ফিরে না আসতেন প্রবন্ধ উপস্থাপন করেন বিশিষ্ট অর্থনৈতিক বিষয়ক ও গবেষক এবং বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা পরিষদ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সাধারণ সম্পাদক ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক মহাপরিচালক অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ মাহমুদুর রহমান আনু মাহমুদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা পরিষদ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের প্রতিষ্ঠাতা সভাপতি ও বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সাবেক সহ সম্পাদক মোহাম্মদ মুনির খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। দশই জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজকে বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা পরিষদ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের উদ্যোগে আলোচনা সভা এবং বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী বই বিতরণ অনুষ্ঠান ও যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার বিরুদ্ধে বক্তব্য দিয়েছিল তাদের সকলের নাগরিকত্ব বাতিলের দাবির আলোচনা সভার আজকের প্রধান অতিথি মন্ত্রী পরিষদের সিনিয়র মন্ত্রী, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী আ খ ম মোজাম্মেল হক এমপি। আমাদের মাঝে প্রধান আলোচক হিসেবে বক্তব্য দিয়ে গেছেন বাংলাদেশ আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক, যিনি দুঃসময় শেখ হাসিনার পাশে থেকে রাজপথ আন্দোলনে সংগ্রাম করেছেন, আমাদের হাবিবুর রহমান সিরাজ ভাই। আমাদের মাঝে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত আছেন এক সময় ঢাকা মহানগর ছাত্রলীগের তুখোড় ছাত্রনেতা, যার নেতৃত্বে ঢাকা মহানগর ছাত্রলীগ কেঁপেছিল, বর্তমানে ঢাকা মহানগর আওয়ামী লীগের দক্ষিণের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমার শ্রদ্ধাভাজন আক্তার ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক সাবেক মহাপরিচালক অতিরিক্ত সচিব ডক্টর মাহমুদুর রহমান আনু মাহমুদ। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা পরিষদের সংগ্রামী সহসভাপতি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বীর মুক্তিযোদ্ধা প্রফেসর আনোয়ারা বেগম, ভাইস বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা পরিষদের সহসভাপতি মিসেস মনোয়ারা বেগম চৌধুরী মুন্নি, যিনি কক্সবাজার উখিয়া টেকনাফ থেকে কক্সবাজার চার আসন উখিয়া টেকনাফ থেকে এমপি মনোনয়ন প্রত্যাশী হিসেবে দিনরাত কাজ করে যাচ্ছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা পরিষদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, জেলা উপজেলা মহানগর কমিটির নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই ভাইয়েরা, সুশীল সমাজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, দশ হাজারই ইতিহাস ঐতিহ্য অনেক। বাংলাদেশের পূর্ব বাংলার দীর্ঘ তেইশ বছর আন্দোলন সংগ্রাম শেষে উনিশশো একাত্তর সালে সাত মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, এবারে সংগ্রাম আমার স্বাধীনতা সংগ্রাম, এবারে সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম। বন্ধুরা আমার, আমার বঙ্গবন্ধু সেই স্বাধীনতার ডাক শুনে সাত মার্চ থেকে বাঙালিরা পূর্ব বাংলাকে বাংলাদেশ স্বাধীন করার জন্য সেদিন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন। কারণ বঙ্গবন্ধু বলেছিলেন, আমি যদি হুকুম দেওয়া নাও পারি, তোমাদের যা যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করো। বন্ধুরা আমার, ভাই আমার, যখন পাকিস্তানি শাসক গোষ্ঠী বুঝতে পেরেছিল যে বঙ্গবন্ধু নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে, সেই মুহূর্তে পঁচিশটি রাত গণহত্যা চালিয়ে বাঙালিদের, ঘুমন্ত বাঙালিদের উপর গণহত্যা চালিয়ে তারা নির্মমভাবে নিষ্ঠুরভাবে গুলিবর্ষণ করেছিল এবং সেই পঁচিশে মার্চে বঙ্গবন্ধুকে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে পাকিস্তানি কারাগারে বন্দী করেছিল। বন্ধুরা আমার, ভাইরা আমার, দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পর পৃথিবীতে বাংলাদেশে একমাত্র দেশ যে অল্প সময়ের ব্যবধানে, নয় মাসের ব্যবধানে মুক্তিযোদ্ধারা বঙ্গবন্ধু নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন করেছে। এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে তিরিশ লক্ষ মহান বীর মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছেন, দুই লক্ষ মা বোনের ইজ্জত হানি হয়েছে এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে। বন্ধুরা ভাই আবার ষোলো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের মহান চূড়ান্ত বিজয় হলো, কিন্তু বিজয় পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, আমরা বঙ্গবন্ধুকে পাইনি। তখনও বঙ্গবন্ধুর বঙ্গবন্ধু পাকিস্তানি কারাগারে। বন্ধুরা আমার, ভাই আমার, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মাতা ইন্দিরা গান্ধী প্রচেষ্টায় প্রচেষ্টায় তিনি বঙ্গবন্ধুকে মুক্ত করার জন্য সারা পৃথিবীতে করেছেন। বঙ্গবন্ধুকে যখন পাকিস্তানি কারাগার থেকে আটই জানুয়ারি মুক্তি মুক্তি করা মুক্তি দেওয়া হলো, বঙ্গবন্ধু পাকিস্তান থেকে ডাইরেক্ট লন্ডন, লন্ডন থেকে ভারত হয়ে দশই জানুয়ারি সেদিন কোটি কোটি মানুষের সামনে বঙ্গবন্ধু এসে এসে বলেছিলেন, আমি বাঙালি, আমি একবার মরি দুইবার মরি না, আপনাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন আর বাস্তব হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমার আর কোনো চাওয়া পাওয়া নেই। বন্ধুরা আমার, ভাই আমার, যারা বঙ্গবন্ধুকে মেনে নিতে পারেনি, যারা বঙ্গবন্ধুর স্বাধীনতাকে মেনে নিতে পারেনি, যারা বঙ্গবন্ধু লাল সবুজ পতাকা মেনে নিতে পারেনি, যারা জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই বঙ্গবন্ধুর সঙ্গীত যারা মেনে নিতে পারেনি, তারা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু পরিবার সহ সেদিন নির্মমভাবে নিষ্ঠুরভাবে বঙ্গবন্ধুকে হত্যা করেছিল। বন্ধুরা আমার, ভাই আমার, আল্লাহর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কারণ সেই উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর বড় কন্যা আজকের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট কন্যা শেখ রেহানা সেদিন জার্মানি প্রধানমন্ত্রীর স্বামী মরহুম ডক্টর অজিত মিয়ার সাথে সেদিন তারা সেখানে অবস্থান করেছিলেন। এর জন্য সেদিন বঙ্গবন্ধু দুই কন্যা বেঁচে গিয়েছিলেন। বন্ধুরা আমার ভাই আমার, উনিশশো পঁচাত্তর থেকে ছিয়ানব্বই দীর্ঘ একুশ বছর এই বাংলাদেশ ছিল যুদ্ধ অপরাধীর হাতে, এই বাংলাদেশ ছিল পাকিস্তানি দালালের হাতে। বঙ্গবন্ধু ইতিহাস ঐতিহ্য, স্বাধীনতা ইতিহাস ঐতিহ্য এই দীর্ঘ একুশ বছর নষ্ট করার চেষ্টা করেছিল। বন্ধুরা আমার ভাই আমার, শেখ হাসিনার নেতৃত্বে উনিশশো ছিয়ানব্বই সালে বারোই জুন বাংলাদেশের মানুষ নৌকা মার্কা ভোট দিয়ে সে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করে বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন বাস্তবায়নের সুযোগ করে দিয়েছে। বন্ধুরা আমার ভাই আমার, দুই হাজার ছিয়ানব্বই থেকে দুই হাজার এক এই দীর্ঘ পাঁচ বছর বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশকে অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসাবে সারা পৃথিবীর বুকে শেখ হাসিনা পরিচিত করেছিলেন। আমাদের মাতৃভাষা একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিকভাবে তিনি স্বীকৃতি লাভ করেছেন, পার্বত্য শান্তি চুক্তি করেছিলেন। এরকম অনেক বড় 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 সূত্রগুলো শেখ হাসিনার নেতৃত্বে দুই হাজার ছিয়ানব্বই থেকে দুই হাজার এক এই পাঁচ বছর আমরা অর্জন করেছি। বন্ধুরা আমার ভাই আমার, দুই হাজার এক সালে অক্টোবর নির্বাচনে আবারও পাকিস্তানি দালালরা, আবারও ষড়যন্ত্রকারীরা আওয়ামী লীগকে পরাজিত করলো ষড়যন্ত্রগুলো। বন্ধুরা আমার ভাই আমার, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এই দীর্ঘ পাঁচ বছর জামাত বিএনপি নেতৃত্বে, তারেক জিয়ার নেতৃত্বে, মৌলবাদী গোষ্ঠীর নেতৃত্বে সেদিন আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীদের হত্যা করা হয়েছিল। আজ যেন আওয়ামী লীগকে আওয়ামী লীগ ক্ষমতা না আসতে পারে। বন্ধুরা আমার ভাই আমার, তখন তারেক জিয়ার দুর্নীতির বিরুদ্ধে তৎকালীন চার দলের জোট সরকারের খালেদা জিয়ার বিরুদ্ধে আওয়ামী লীগের নেতৃত্বে দুই হাজার চার সালের একুশে আগস্ট তেইশ বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আমরা মহাসমাবেশ ডেকেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল, আমাদের লক্ষ্য ছিল শান্তিপূর্ণ মহাসমাবেশ শেষ করে বঙ্গবন্ধুর কন্যা তৎকালীন বিরোধী নেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা বড় বিক্ষোভ মিছিল করব। বন্ধুরা আমার ভাই আমার, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার বক্তব্য শেষ মুহূর্তে তারেক জিয়ার নেতৃত্বে আওয়ামী লীগের নেতৃত্ব শূন্য করার জন্য বঙ্গবন্ধুর কন্যা আজকের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য সেদিন তারেক জিয়ার নেতৃত্বে বৃষ্টির মতো গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। যখন তারা বোমা মেরেও শেখ হাসিনাকে হত্যা করতে পারেনি, গাড়িতে ওঠার সময় তারা লক্ষ্য করে গুলি করেছিল। সেদিন বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার বডিগার্ড মাহবুব ভাই মারা গিয়েছিল। বন্ধুরা আমার ভাইরা আমার, সেই একুশে আগস্টের ঘটনার সময় আমিও ছিলাম, সেদিন আমিও মারা যেতে পারতাম। আমিও আল্লাহর অশেষ মেহরবানির কারণে সেদিন আমার কামরাঙ্গীরচর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মরহুম আফজাল ভাই আমরা একে একই সাথে ছিলাম, আমরা সেদিন প্রাণে বেঁচে গিয়েছিলাম। বন্ধুরা আমার ভাইরা আমার, তারপরও বিএনপি জামাত জোট সরকার ক্ষান্ত হয়নি। কীভাবে আওয়ামী লীগকে ধ্বংস করা যায়, কীভাবে শেখ হাসিনাকে হত্যা করা যায়। বন্ধুরা আমার ভাইরা আমার, তারপরও তারা বাইশে জানুয়ারি একতরফা নির্বাচন দিয়ে আওয়ামী লীগকে বয়কট করে আমরা বলেছিলাম শেখ হাসিনার নেতৃত্বে, শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের নেতৃত্ব ছাড়া এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আমরা সেই বাইশে জানুয়ারি বিতর্কিত নির্বাচন আমরা বয়কট করেছিলাম। তারপর ওই জামাত বিএনপির সমর্থিত সেনাবাহিনীর প্রধান মইন উ আহমেদ, ফখরুদ্দিন সরকার আবারও ক্ষমতা গ্রহণ করলো।
শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে মিথ্যা চাঁদাবাজি মামলা দিয়ে দুই হাজার সাত সালে গ্রেপ্তার করেছিল। বন্ধুরা আমার, ভাইয়ার আমার, শেখ হাসিনাকে দীর্ঘ এগারো মাস কারাগার কারাগারে রেখেছিল। এই কারাগারের ভিতর শেখ হাসিনাকে খাবারের সাথে বিষ দিয়ে হত্যা করার ষড়যন্ত্র করেছিল ওই তৎকালীন ফখরুদ্দিন মহিউদ্দিন সরকার। বন্ধুরা আমার, ভাই আমার, দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনে আবার বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে নৌকা মার্কা ভোট দিয়ে বাংলাদেশের জনগণ রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করার সুযোগ করে দিয়েছিল। বন্ধুরা আমার, ভাই আমার, যে বাংলাদেশ ছিল কলঙ্ক কলঙ্ক কলঙ্কযুক্ত, সে বাংলাদেশকে আমরা কলঙ্ক মুক্ত কলঙ্ক মুক্ত করেছি। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা বঙ্গবন্ধু হত্যার রায় রায় করতে সক্ষম হয়েছি আইনের মাধ্যমে। যারা আমার মা বোনদের ধর্ষণ করেছিল, যারা যুদ্ধ অপরাধী ছিল, তাদের বিচার করতে আমরা সক্ষম হয়েছি। দুই হাজার চার সালে একুশে আগস্ট বঙ্গবন্ধুর কন্যা সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দদের যারা হত্যা করে চেয়েছিল, সেই বিচার আমরা করেছি। বন্ধুরা আমার, ভাই আমার, আজকে আবার নতুনভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে এই বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে। এই বঙ্গবন্ধু ভাস্কর্য নিয়ে কারা ষড়যন্ত্র করছে? তারা অতীতের আওয়ামী লীগের দুশ্মন, বঙ্গবন্ধু দুশ্মন, স্বাধীনতা দুশ্মন। বন্ধুরা আমার, ভাই আমার, আজকে সময় দাবি এসেছে যারা বঙ্গবন্ধু ভাস্কর্য ভাঙার বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, যারা বঙ্গবন্ধু যারা বঙ্গবন্ধু বঙ্গবন্ধু ভাস্কর্যকে বলেছে বুড়িগঙ্গা ফেলা দেওয়া হবে, আজকে আপনার মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, যারা বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে তাদের সকলে যেন নাগরিকত্ব বাতিল করা হয়। বন্ধুরা আমার, ভাইরা আমার, সারা সারা
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা পরিষদ, সবার সেরা পরিষদ, জয় বাংলা।
বন্ধুরা আমার বন্ধুরা আমার আজকে সারা বাংলাদেশে বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নের জোয়ার বয়ে গেছে। আজকে আমাদের মধ্যমায়ের দেশ স্বপ্ন নয়, বাস্তব। আজকে ডিজিটাল বাংলাদেশ স্বপ্ন নয়, বাস্তব। আজকে সারা বিশ্বের বুকে বাংলাদেশ এখন উন্নয়নশীল দেশ হিসাবে স্বীকৃতি পেয়েছে। এগুলো সবই সম্ভব হয়েছে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার দিনরাত পরিশ্রম করে তিনি এই বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করে যাচ্ছেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই বিশ্ব মহামারীর ভিতরেও, করোনা ভাইরাসের ভিতরেও, বা দক্ষিণ এশিয়ার ভিতর বাংলাদেশের অর্থনীতি সবচেয়ে দ্রুত বিদ্যুৎ গতিতে এগিয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশ বাংলাদেশ বিদ্যুৎ খাতে বাইশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়েছে। আজকে বাংলাদেশের অর্থনীতি বিদ্যুৎ গতিতে এগিয়ে যাচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সকল ক্ষেত্রেই শেখ হাসিনা উন্নয়ন এগিয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, ভাইয়ার আমার, বক্তব্য রাখবেন মন্ত্রী পরিষদের সিনিয়র মন্ত্রী, আমাদের আজকের প্রধান অতিথি মোজাম্মেল ভাই। আজকে যারা এই এত সুন্দর অনুষ্ঠান করা অনুষ্ঠান করার জন্য আপনারা বিভিন্ন জেলা থেকে এসে এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি। আজকের প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক ভাই, তিনি না আসলে আজকে আমাদের প্রোগ্রাম অনুষ্ঠান সফল হতো না। আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগর আওয়ামী লীগের দক্ষিণের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমার শ্রদ্ধাভাজন আক্তার ভাই, তিনি সুন্দর বক্তব্য দিয়ে গেছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক হাবিবুর রহমান সিরাজ সিরাজ ভাই, তিনি অসুস্থ মানুষ, তারপর তিনি আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান, সহসভাপতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমানে প্রফেসর বীর মুক্তিযোদ্ধা ডক্টর আনোয়ার আপাকে এবং বিশেষ মনোয়ারা বেগম মুন্নি চৌধুরীকে, যারা বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য আছেন, জেলা উপজেলা মহানগর সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এস আই টিভি, দেশ ও জাতির উন্নয়নে আমরা।